একটা সুইচ খুলে না, খাবার দাবার অর্ডার করবো টক টক করে।
বাবাকে করতে হবে, বাবাকে বাবা করতে হবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। চলে এলাম আজকে তোমাদের সাথে গল্প করতে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
খাবে কি না?
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভ নোটিফিকেশন পাচ্ছ। কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
ঘরে ঘর নেট করা।
লাইক করে দিয়েছি, thank you so much. সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আজকে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
একটা একজন আছে, সবার
বন্ধু চোখগুলো দারুণ, thank you so much. কেমন দীপা, কেমন আছিস? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
এই দেখো, আমাদের ঘরের এক প্লেটটা দত্ত ওই ঘরটা দত্ত।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
এপারে চারখানা তো ওরা আর আটখানা।
একদম ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। হাই, হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? এই ফোনটা কিনেছি ডিজিটাল। ও খুব ভালো। তোমাদের ওখানে শীত কেমন পড়েছে? শীত মোটামুটি ভালোই।
আমি এখন সামনেটায় করতে সামনেটা দাঁড়াল।
মিটার সবার মিটার মিটার ধরে 2,500 টাকা নিয়েছে।
30,000 টাকা। 30,000 10 টাকা করে নেবে।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাওয়া বলতে হবে নিজে।
সেগুলো সে খোলা আছে।
হ্যাঁ, কিছু ঘর খোলা আছে, কিছু ঘরে বসে আছে। আর এরকম অত ঘর
দিদিভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? তোমাকে তোকে বললাম ওই ঘরটা কিনেছি ভালো করে। ঘরটা, ও ঘরটা তুমি তো লিখলে ফোনটা। তো যাই হোক, খুব খুব ভালো হয়েছে। হ্যাঁ গো ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। স্কুলে যাবে কবে থেকে দিদি ভাই? কালকে থেকে যাবো গো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। ও হ্যাঁ গো, কালকে থেকে স্কুলে যাব। ঘর তৈরি করে 15 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছি, বা খুব ভালো।
কি হয় বসতে বসে
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
কি হয়েছে ওর? কেন কোথায়?
সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি লাইভেতে জয়েন্ট হয়ে যাও।
স্কুলের রুম নাম্বার কত আমি এখনো জানি না গো, আমি এখনো স্কুলে যাইনি, যেখান থেকে স্কুল বসছে। মাসির বাড়ি গেছিলাম।
তখন পচর পচর করে আচ্ছা না।
উফ।
লাইট করেছে সব ফটো তুলতে।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। রুমের ভিতর আছি। ও আচ্ছা। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
কাকা বাবু প্রদীপ তোমার থেকে আমাকে বয়স বেশি।
কে?
প্রদীপ বলে লোকটা, প্রদীপ তোর বাবাকে বয়স বেশি না?
হ্যাঁ।
তারপর ওই ছেলে দিয়ে আসে ওই লোকটা কোট ফোট পরে, তাই না?
হুম।
পার্কে গেছি জানো, ভিডিও করতে বলতে আমি আমার পার্কে যাচ্ছি, গিয়ে আমার ভিডিও করতে করতে গিয়ে তারপরে শোর নেই আমার ভিডিও করতে ডাকতে আমার দেখতো আমরা ডাকলাম এরকম ভিডিও করতে, ভিডিও ভিডিও করতে গল্প করতে কোথায় আইছো আর সব অনেক, এবার অনেক ছেলে টেলে আছে, 10-12 জন মতন আছে, একটা মেয়ে আছে, সে দুটো মেয়ে আছে।
দুটো।
দুবার এসে ভিডিও করতেছে, কথা বলতেছে, ভালো থাকবে। সেই দিন বলতেছে, মেয়েদের ওই
মেয়েদের।
মেয়েদের কাকিমা এসো, কাকিমা এসো, ফটো তুলবে, এসো আমার সঙ্গে এসো কাকিমা।
সবাই একটু ঝটপট করে লাইভতে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
সবাই জানে আমি আমার মা, আর ওরা তো জানে না, ওরা মনে করলো এইটা হয়তো মা। কেউ সেই দিন কেউ বলতেছে, কেউ মেয়েটা। আর মেয়ে সেই দিন বলতে বলে, টাকা পয়সা ঠিকঠাক পাচ্ছ, ব্যাংকে থেকে কেটে নেয় না তোমাদের টাকা? সেই দিন বলে না, কাটবে কেন? আমি শুধু মাঝখান থেকে শুধু দেখছি যে আবার এদের মুখে থাকছে, ওদের মুখের দিকে থাকছে।
আর বাকি ও ও
টিফিন।
মেয়েদের শুধু ডাকতেছে, কাকিমা তুমি এসে ফটো তুলবে, এসো কাকিমা তুমি এসে ফটো তুলবে।
ও বাবা ও মা, এই দেখ মাসির থালি বলতে বলেছিল, তোর কাজ দাঁড়িয়ে আছে ভয় করে বলে এটা কোথাও।
আর
টিফিন হয়েছে? হ্যাঁ গো।
শোভন তাহলে শোভন করা থাকে।
হুম, যেমন থাকে তো।
প্রত্যেকদিন এরকম আসে 6টার সময় থেকে, ওই সকাল সময় একটু পরে আসে।
শীতকালে না।
আমরা চলে গেছি সবাই চলে একটু ফাঁকা। শোভন ভাড়া।
হ্যাঁ
শোভন সব ভাড়া।
হ্যাঁ, আমার ঘর ভাড়ায় থাকে তো, ভাড়া বাড়ি থাকে।
হুম।
ময়নাগুড়ি ময়নাগুড়ি। দীপা তোকে আজকে হেভি লাগছে।
আমার খাবে তবে বাড়ি চলে।
Thank you so much.
হুম, কাঁপানি সত্যি বড় খুব ভালো লাগে। এখন হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে না 50 বার কেন এত মান টান করলে ভালো শীতকালে
तुम इतनी प्यारी।
কাঁথা শুধু খাইতে না হচ্ছে না তো।
না।
কজন আছে? এমন করতে না।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার নাম জেগে বার করে।
ধরো
তুমি
পানে কি বলি
বড় পানি এই বড়
চলে
রাত্রিবেলা ডাকিস তখন।
দাদা নেই তো খাটের নিচে ফেলে ওর উপর দাঁড়িয়ে।
সবাই একটু তাড়াতাড়ি লাইভেতে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি। আজকে লাইভে কেউ নেই গো, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
ছাগল না কেন?
হবে ভয় করতে হবে তুই ঠান্ডা হলে ভালো লাগবে কর।
মাছ মারলে হবে।
তেজ দিলে তোমার ভালো হবে।
কেমন আছো দীপা? এই আছি কোনো রকমে। আর
কে রে?
ইঁদুর নাকি?
কি?
ইঁদুর নাকি?
কি আছে? হুম? ভেঙে দেওয়ার ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুর।
ছাগলটা দেখ।
কি করতেছে? চালি বস্তাটা কেটে দিকে তার চিনতে পারছি না।
ও মা, এখানে আলু চালের বস্তা কেটে সব ধান বার করে নিয়েছে, চাল বার করে নিয়েছে। আচ্ছা, কি হয়েছিল বাড়িতে? কি সবজি হয়েছিল? আজকের এই দুপুরে হয়েছিল মাছের ঝোল, আর
মুড়ি ঘন্টায় কিনে এনে পাওয়া যাচ্ছে না।
সন্ধ্যাবেলা হয়েছে ডিমের ঝোল।
ক্যামেরা বাদ।
হ্যাঁ, ও থাকে। সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে। তো ঠিক আছে, আজকে আসছি, দেখা হবে অন্য কোনো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভেতে একদম ওয়াচিং নেই, তো আজকে আসছি, দেখা হবে কালকের। কালকের আবার লাইভে আসছি। সবাই ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে। এখন সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।